তাহলে চলো আমরা এতটুকু আলোচনা করার পর যা যা শিখলাম সেগুলোকে একত্রিত করার চেষ্টা করি। আমরা জেনেছি প্রথম প্রধান শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে। আমরা এও জেনেছি প্রথম প্রধান শক্তি স্তরে একটি মাত্র উপশক্তি স্তর থাকে এবং সেই উপশক্তি স্তরটির নাম হচ্ছে এস উপশক্তি স্তর। আমরা জানি এস উপশক্তি স্তরে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকে। যেহেতু প্রথম শক্তি স্তরে এস উপশক্তি স্তর ছাড়া আর কোনো উপশক্তি স্তর নাই, তাই প্রথম শক্তি স্তরে মাত্র দুটি ইলেকট্রন থাকে। ঠিক তেমনি চলো এবার দ্বিতীয় শক্তি স্তর নিয়ে আলোচনা করা যাক। আমরা একটু আগেই জেনেছি এস উপশক্তি স্তরে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকে এবং পি উপশক্তি স্তরে সর্বোচ্চ ছয়টি ইলেকট্রন থাকে। যেহেতু দ্বিতীয় প্রধান শক্তি স্তরে এস এবং পি নামক দুটি অরবিটাল থাকে এবং এই দুটি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আট, তাই দ্বিতীয় শক্তি স্তরের সামগ্রিক ইলেকট্রন ধারণ ক্ষমতা আট। এবার চলো তৃতীয় শক্তি স্তর নিয়ে আলোচনা করা যাক। আমরা কি জেনেছি? তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে আঠারোটি এবং তৃতীয় শক্তি স্তরে অরবিটাল থাকে তিনটি, যথা এস, পি এবং ডি। আমরা জেনেছি এস উপশক্তি স্তরে ইলেকট্রন থাকে দুটি, পি উপশক্তি স্তরে ইলেকট্রন থাকে ছয়টি এবং ডি উপশক্তি স্তরে ইলেকট্রন থাকে দশটি। দশ যোগ ছয় যোগ দুই হলো আঠারো। দেখো তো মিলে গেল কিনা? তৃতীয় শক্তি স্তরে মোট ইলেকট্রন থাকে আঠারোটি এবং তৃতীয় শক্তি স্তরে যতগুলো উপশক্তি স্তর থাকে তাদেরও ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আঠারো। তাহলে আমরা বলতে পারি প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা আসলে উপশক্তি স্তর সমূহের ইলেকট্রন ধারণ ক্ষমতার উপর নির্ভর করে। তাহলে এবার চলো যে প্রশ্নের কারণে আমরা আসলে উপশক্তি স্তর সমূহ জানতে চেয়েছিলাম সেই প্রশ্নে আবার ফিরে যাই। প্রশ্নটি ছিল, কেন পটাশিয়ামের তৃতীয় শক্তি স্তরে জায়গা থাকা সত্ত্বেও নবমতম ইলেকট্রনটি পটাশিয়ামের তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করলো না? চলো এই প্রশ্নটিরও আমরা উত্তর খুঁজে বের করি। আশা করি ভালো মতো শুনলে তোমরা উত্তরটি বুঝতে পারবে। মনে রাখতে হবে পরমাণুর প্রধান শক্তি স্তরের যে উপশক্তি স্তরগুলো রয়েছে সেগুলোর মধ্যে ইলেকট্রনগুলো আসলে মোট তিনটি নিয়মের উপর ভিত্তি করে প্রবেশ করে। এই তিনটি নিয়মকে একত্রে ইলেকট্রন বিন্যাসের নীতি বলা হয়ে থাকে। তাহলে চলো এবার ইলেকট্রন বিন্যাসের নীতি সম্পর্কে জেনে নেওয়া যাক। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি অনুযায়ী ইলেকট্রন সমূহ আগে সর্বনিম্ন উপশক্তি স্তরে প্রবেশ করবে, এরপরে ক্রমান্বয়ে বেশি বেশি শক্তিসম্পন্ন অরবিটালে বা উপশক্তি স্তরগুলোতে প্রবেশ করবে। বা সহজভাবে বলতে গেলে যে অরবিটালের শক্তি সবথেকে কম সে অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং যে অরবিটালের বা উপশক্তি স্তরের শক্তি অপেক্ষাকৃত বেশি সে অরবিটালে পরে ইলেকট্রন প্রবেশ করবে। এখন প্রশ্ন হচ্ছে দুটি অরবিটাল বা দুটি উপশক্তি স্তরের মধ্যে আসলে কোন অরবিটাল বা কোন উপশক্তি স্তরের শক্তি বেশি, এটি আমরা কিভাবে নির্ণয় করব? এটি খুব সহজ সূত্রের মাধ্যমে নির্ণয় করা যায়। ধরো ওয়ান এস, টু এস এবং টু পি এই তিনটি অরবিটালের আমরা শক্তির পরিমাণ নির্ণয় করব।
এই সূত্রটি হচ্ছে এন প্লাস এল, অর্থাৎ যে অরবিটালের এন প্লাস এল এর মান কম সে অরবিটালের শক্তি কম এবং যে অরবিটালের এন প্লাস এল এর মান বেশি সে অরবিটালের শক্তি বেশি। এখন প্রশ্ন হচ্ছে এন এবং এল এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব? ইতোমধ্যে তোমরা এন এবং এল এর মানটা নির্ণয় করে ফেলেছ। আমরা জানি ওয়ান এস অরবিটালের ক্ষেত্রে ওয়ান আসলে এন কে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ প্রধান শক্তি স্তরকে নির্দেশ করে, এবং এস আসলে এল কে নির্দেশ করে, অর্থাৎ উপশক্তি স্তরকে নির্দেশ করে। ওয়ান এস এর এন প্লাস এল কে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই ওয়ান যোগ শূন্য, কারণ এস এর মান শূন্য। অতএব ওয়ান এস এর শক্তির মান হবে ওয়ান প্লাস শূন্য is equal to one. ঠিক তেমনি টু এস অরবিটালটির ক্ষেত্রে এন প্লাস এল এর মান যোগ করলে এটির মান আমরা পাই দুই, এবং টু পি এর ক্ষেত্রে এন প্লাস এল এর মান যোগ করলে আমরা পাই তিন, কারণ এন এর মান দুই এবং পি এর মান এক। তাহলে এবার চলো আমরা থ্রি ডি এবং ফোর এস এর শক্তির পরিমাণটা নির্ণয় করি। সূত্র অনুযায়ী থ্রি ডি এর শক্তির পরিমাণ আমরা পাই পাঁচ, কারণ থ্রি এর এন এর মান থ্রি এবং ডি এর জন্য এল এর মান হচ্ছে দুই। তিন যোগ দুই is equal to পাঁচ। অতএব আমরা বলতে পারি থ্রি ডি অরবিটালের শক্তি হচ্ছে পাঁচ। এবং ফোর এস এর ক্ষেত্রে আমরা যদি এন প্লাস এল এর মান যোগ করি তাহলে আমরা ফোর এস এর শক্তি পাই চার, কারণ ফোর এস এ এন এর মান হচ্ছে ফোর এবং এস এর মান হচ্ছে জিরো। ফোর যোগ জিরো is equal to হচ্ছে চার। অতএব আমরা বলতে পারি থ্রি ডি এবং ফোর এস এর মধ্যে থ্রি ডি অরবিটালটি বেশি শক্তিসম্পন্ন, কারণ থ্রি ডি এর শক্তির মান হচ্ছে পাঁচ এবং ফোর এস অরবিটালটি কম শক্তিসম্পন্ন, কারণ ফোর এস এর শক্তির মান হচ্ছে চার। অতএব আমরা বলতে পারি থ্রি ডি এবং ফোর এস অরবিটাল দ্বয়ের মধ্যে ফোর এস এ ইলেকট্রনটি আগে প্রবেশ করবে, কারণ আমরা মাত্রই জেনেছি অপেক্ষাকৃত কম শক্তিসম্পন্ন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করে এবং বেশি শক্তিসম্পন্ন অরবিটালে ইলেকট্রন পরে প্রবেশ করে। এই কনসেপ্টটি যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমরা দ্বিতীয় রুলসে যাব। দ্বিতীয় রুলসের জন্য আমি একটা উদাহরণ দিতে চাই, বলতে গেলে তোমাদেরকে প্রশ্ন করতে চাই, যদি তোমরা থ্রি ডি এবং ফোর পি এর শক্তি নির্ণয় করতে যাও তাহলে কোনটির শক্তি বেশি হবে? আমরা সূত্র অনুযায়ী থ্রি ডি এর শক্তি পাই পাঁচ, কারণ থ্রি এর ক্ষেত্রে এন এর মান হচ্ছে থ্রি এবং ডি এর মান হচ্ছে দুই, তিন যোগ দুই is equal to পাঁচ। এবং ফোর পি এর ক্ষেত্রেও শক্তির মান হচ্ছে পাঁচ, কারণ ফোর এর ক্ষেত্রে এন এর মান হচ্ছে ফোর এবং পি এর মান হচ্ছে এক, এবং ফোর এবং এককে যদি যোগ করি তাহলে আমরা পাই পাঁচ। তাহলে আমরা দেখতে পাই থ্রি ডি এবং ফোর পি দুটি অরবিটালের শক্তি আসলে সেম। এখন প্রশ্ন হচ্ছে দুটি অরবিটালের শক্তি যদি সেম হয় তাহলে কোনটিতে ইলেকট্রন আগে যাবে? এই ক্ষেত্রে আমরা দ্বিতীয় নিয়মটি ফলো করতে পারি। দ্বিতীয় নিয়মটিতে বলা আছে যদি দুটি অরবিটালের শক্তির পরিমাণ সমান হয়ে থাকে তাহলে যেটির এন এর মান বড় সেটির শক্তির পরিমাণ বেশি। অতএব আমরা বলতে পারি থ্রি ডি এবং ফোর পি এর মধ্যে ফোর পি এর এন এর মান বড়। যেহেতু ফোর পি এর এন এর মান বড় তাই বলা যেতে পারে ফোর পি হচ্ছে অপেক্ষাকৃত শক্তিশালী অরবিটাল।
এবং থ্রি ডি হচ্ছে অপেক্ষাকৃত কম শক্তিশালী অরবিটাল। তাহলে আমাকে বলো তো কোন অরবিটাল আগে ইলেকট্রন প্রবেশ করবে? অবশ্যই থ্রি ডিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, এরপরে ফোর ডিতে ইলেকট্রন প্রবেশ করবে। এই সহজ দুটি নিয়ম প্রয়োগ করে আমরা সবকটি অরবিটালকে তাদের শক্তি স্তরের মানের ক্রমানুসারে সাজাতে পারি। যদি আমরা অরবিটালগুলোকে তাদের শক্তি স্তরের মানের ক্রমানুসারে সাজাই তাহলে আমরা এই বিন্যাস বা সিকোয়েন্সটি পেতে পারি। সবথেকে কম শক্তিসম্পন্ন অরবিটাল হচ্ছে ওয়ান এস, এই জন্য সবার আগে ইলেকট্রনটি প্রবেশ করবে ওয়ান এস অরবিটালে। ওয়ান এস থেকে সামান্য বেশি শক্তিশালী অরবিটাল হচ্ছে টু এস, এই জন্য ওয়ান এস এর পরবর্তীতে টু এস ইলেকট্রন প্রবেশ করবে। তারপরে ক্রমান্বয়ে আমরা two P, three S, three P, four S, three D, four P, five S, four D, four S এভাবে একটি সুন্দর বিন্যাস পেয়ে থাকি এবং এই বিন্যাসটির উপর ভিত্তি করেই ইলেকট্রনসমূহ পর্যায়ক্রমে বিভিন্ন অরবিটালে প্রবেশ করে থাকে। এবার আমরা ইলেকট্রন বিন্যাস করব। তার আগে কিছু কথা জেনে নেওয়া উচিত। আমরা জানি এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন, পি অরবিটালে সর্বোচ্চ ছয়টি ইলেকট্রন, ডি অরবিটালে দশটি এবং এফ অরবিটালে চোদ্দটি ইলেকট্রন থাকে। কাজেই আমরা যদি কোনো মৌলের জন্য ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমাদের সবচেয়ে কম শক্তি স্তরের অরবিটাল থেকে শুরু করতে হবে এবং ওই অরবিটালগুলো সর্বোচ্চ ধারণ ক্ষমতা পূর্ণ না হওয়া পর্যন্ত ইলেকট্রন বসিয়ে যেতে হবে। অরবিটালটি পূর্ণ হওয়ার পর পরবর্তী শক্তি স্তরে গিয়ে বাকি ইলেকট্রন বসানো শুরু করতে হবে। এতটুকু যদি আমরা বুঝে ফেলি তাহলে চলো এবার কিছু ইলেকট্রন বিন্যাস করা যাক। প্রথমেই আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করার সময় আমরা অবশ্যই ইলেকট্রন বিন্যাসের নীতি হতে প্রাপ্ত জ্ঞানকে কাজে লাগাবো। আমরা জানি সর্বনিম্ন শক্তি স্তর হচ্ছে ওয়ান এস, তাই সবার আগে ওয়ান এস ইলেকট্রন প্রবেশ করবে এবং আমরা জানি এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুই, তাই ওয়ান এস এ দুটি ইলেকট্রন প্রবেশ করবে, টু এসেও দুটি ইলেকট্রন প্রবেশ করবে, দুই যোগ দুই মোট চারটি ইলেকট্রন প্রবেশ করলো। যেহেতু সোডিয়ামের ইলেকট্রন হচ্ছে এগারোটি, অবশিষ্ট ইলেকট্রন থাকবে সাতটি। এবার টু এস থেকে অপেক্ষাকৃত বড় অরবিটাল টু পি, পি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে ছয়, তাহলে বলা যেতে পারে টু পিতে ছয়টি ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে ওয়ান এস, টু এস এবং টু পি এই তিনটি অরবিটালে মোট দশটি ইলেকট্রন প্রবেশ করলো। এখন সোডিয়ামের অবশিষ্ট ইলেকট্রন সংখ্যা এক। এই ইলেকট্রন সংখ্যাটি টু পি থেকে অপেক্ষাকৃত বড় অরবিটাল বা বেশি শক্তিসম্পন্ন অরবিটাল থ্রি এসে প্রবেশ করবে। অতএব এই ইলেকট্রন বিন্যাসটি করলে দাঁড়ায় one S two, two S two, two P six এবং থ্রি এস ওয়ান। অর্থাৎ আমরা সাকসেসফুলি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে সমর্থ হয়েছি। এবার চলো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করা যাক। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, অতএব অক্সিজেনের ইলেকট্রন সংখ্যাও আট। আমরা সর্বনিম্ন শক্তি স্তর থেকে ইলেকট্রন বিন্যাস শুরু করব। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করার সময় আমরা প্রথমেই ওয়ান এসে দুটি ইলেকট্রন দিব, এরপরে টু এসে দুটি ইলেকট্রন। তাহলে আমরা বলতে পারি ওয়ান এস এবং টু এস এই দুটি অরবিটালে মোট চারটি ইলেকট্রন দ্বারা পূর্ণ হলো, বাকি থাকলো আর চারটি ইলেকট্রন।
এই চারটি ইলেকট্রন টু এস থেকে অপেক্ষাকৃত বড় অরবিটাল অর্থাৎ টু পিতে প্রবেশ করবে। যদিও আমরা জানি পি এর ধারণ ক্ষমতা ছয়, কিন্তু যেহেতু অবশিষ্ট ইলেকট্রন সংখ্যা চার, তাই টু পিতে ইলেকট্রন যাবে মাত্র চারটি। তাহলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে দাঁড়ায় one s two, two s two এবং টু পি ফোর। আমি আশা করি সোডিয়াম এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস পরিপূর্ণভাবে করার মাধ্যমে আমরা ইলেকট্রন বিন্যাসের বেসিকটা জেনে গিয়েছি। এবার চলো আর একটি মৌলের ইলেকট্রন বিন্যাস করা যাক, এবং এই মৌলটি হচ্ছে পটাশিয়াম। মনে আছে পটাশিয়াম নিয়ে আমরা একটা প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম? চলো এবার এই প্রশ্নটির উত্তর দেওয়া যাক। নিয়ম অনুযায়ী ইলেকট্রন বিন্যাস করলে আশা করি তোমরা এই প্রশ্নটির উত্তর নিজেরাই পেয়ে যাবে। চলো আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস শুরু করি। আমরা জানি পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ, অতএব পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা উনিশ। আমরা সর্বনিম্ন অরবিটাল থেকে শুরু করব। সব থেকে কম শক্তি সম্পন্ন অরবিটাল হচ্ছে ওয়ান এস, তাহলে ওয়ান এস ইলেকট্রন যাবে দুটি, টু এস ইলেকট্রন যাবে দুটি, টু পিতে ছয়টি। তাহলে ওয়ান এস, টু এস এবং টু পি এই তিনটে অরবিটালে মোট ইলেকট্রন প্রবেশ করে দশটি, অবশিষ্ট থাকে নয়টি ইলেকট্রন। এবার টু পি থেকে অপেক্ষাকৃত শক্তিশালী অরবিটাল থ্রি এস এ দুটি ইলেকট্রন প্রবেশ করবে, কারণ আমরা জানি এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুই। বাকি থাকে সাতটি ইলেকট্রন, এবং আমরা জানি পিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে ছয়, তাই থ্রি পিতে সর্বোচ্চ ইলেকট্রন যাবে ছয়টি। তাহলে আমরা বলতে পারি one s, two s, two p, three s, three p এই মোট পাঁচটি অরবিটালে মোট ইলেকট্রন যাবে আঠারোটি, অবশিষ্ট থাকলো একটি ইলেকট্রন। থ্রি পি এর পরে ইলেকট্রনটি আসলে কোথায় যাবে? থ্রি ডি অরবিটালে যাবে নাকি ফোর এস অরবিটালে যাবে? এখন প্রশ্ন হচ্ছে এই অবশিষ্ট একটি ইলেকট্রন থ্রি পি এর পরে কোন অরবিটালে প্রবেশ করবে? এটি কি আসলে থ্রি ডি অরবিটালে প্রবেশ করবে নাকি ফোর এস অরবিটালে প্রবেশ করবে? আমরা অরবিটাল সমূহের শক্তি নির্ণয়ের সময় দেখেছিলাম ফোর এস অরবিটালটি থ্রি ডি অরবিটাল থেকে অপেক্ষাকৃত কম শক্তি সম্পন্ন, এবং আমরা জানি অপেক্ষাকৃত কম শক্তি সম্পন্ন অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করে। তাহলে আমাকে বলো তো ইলেকট্রনটি থ্রি ডিতে যাবে নাকি ফোর এসে যাবে? অবশ্যই ফোর এসে যাবে। তাহলে অবশিষ্ট একটি ইলেকট্রন যাবে হচ্ছে ফোর এসে। অতএব পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে দাঁড়ায় one s two, two s two, two p six, three s two, three p six এবং ফোর এস ওয়ান। আশা করি তোমরা তোমাদের উত্তরটি পেয়ে গিয়েছো। আসলে আমরা জানি তিন নম্বর শক্তি স্তরে তিনটি অরবিটাল থাকে, থ্রি এস, থ্রি পি এবং থ্রি ডি। তিনটি অরবিটাল থাকলেও থ্রি এস এবং থ্রি পি অরবিটালের শক্তির পরিমাণ কম।
এবং থ্রি ডি অরবিটালটির শক্তির পরিমাণ ফোর এস অরবিটাল থেকে অনেক বেশি এবং আমরা জানি যে অরবিটালের শক্তির পরিমাণ কম সেটিতে আগে ইলেকট্রন প্রবেশ করে। যেহেতু থ্রি ডি অরবিটালের শক্তির পরিমাণ ফোর এস থেকে বেশি, তাই ফোর এস ইলেকট্রনটি আগে প্রবেশ করে, অর্থাৎ তৃতীয় অরবিটালে ফাঁকা জায়গা থাকা সত্ত্বেও আগে চতুর্থ অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে। এভাবে ফোর এস অরবিটালটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ হওয়ার পর তৃতীয় শক্তি স্তর আবার ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো স্ক্যানাডিয়ামের ইলেকট্রন বিন্যাস করা যাক। স্ক্যানাডিয়ামের ইলেকট্রন সংখ্যা একুশ, অতএব ইলেকট্রন বিন্যাস করলে দাঁড়ায় one s two, two s two, two p six, three s two, three p six. এই পর্যন্ত ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখতে পাই পরপর পাঁচটি অরবিটালে মোট আঠারোটি ইলেকট্রন প্রবেশ করেছে, অবশিষ্ট থাকে মাত্র তিনটি ইলেকট্রন। এবার থ্রি পি থেকে একটি অপেক্ষাকৃত শক্তিশালী অরবিটাল ফোর এস এ ইলেকট্রন আগে প্রবেশ করবে, এজন্য ফোর এস এ দুটি ইলেকট্রন প্রবেশ করে, বাকি থাকে মাত্র একটি ইলেকট্রন। এই একটি ইলেকট্রনটি আবার থ্রি ডি অরবিটালে প্রবেশ করে। এই স্ক্যানাডিয়ামের মতো আয়রন, কপার কিংবা জিঙ্ক এদের ইলেকট্রন বিন্যাস করার সময় আমরা সেম জিনিস লক্ষ্য করে থাকি। আশা করি তোমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এতটুকু আলোচনা করার পর আমরা জানলাম প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে এবং এন এর মানের ভিন্ন ভিন্নতার কারণে প্রধান শক্তি স্তরগুলোর নাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যথা কে, এল, এম কিংবা এন। এবং আমরা জেনেছি প্রতিটি প্রধান শক্তি স্তরে আলাদা আলাদা উপশক্তি স্তর থাকে এবং এই উপশক্তি স্তরগুলোকে এল দ্বারা প্রকাশ করা হয়ে থাকে এবং এল এর মানের ভিন্নতার কারণে উপশক্তি স্তরগুলোর নাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। উপশক্তি স্তর চারটি হচ্ছে এস, পি, ডি এবং এফ। এবং উপশক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতার উপর অবশ্যই প্রধান শক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ভর করে। এবং আমরা ইলেকট্রন বিন্যাসের নীতি অনুযায়ী বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাসও করতে সমর্থ হয়েছি। আশা করি তোমরা এখন যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবে।